আসসালামু আলাইকুম। বেতছড়ি একতা ফাউন্ডেশনের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকে আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি কিছু ঈদ উপহার নিয়ে। আমাদের বেতছড়ি এলাকায় যে ৪ নং ওয়ার্ডে অসহায়, গরিব, মানসিক এবং শারীরিক যে সকল প্রতিবন্ধী লোক রয়েছে তাদের জন্য আমরা কিছু ঈদের খাদ্য সামগ্রীর ব্যবস্থা করেছি। তো আমাদের এই ঈদ উপহারের ভিতরে সর্বপ্রথম থাকছে একটি বার্মিজ সেমাই প্যাকেটজাত উন্নত মানের, এর সাথে থাকতেছে একটি লাচ্চা সেমাই প্যাকেটজাত উন্নত মানের, সাথে থাকতেছে একটি নুডলসের প্যাকেট ৪ পিসের, এর সাথে থাকতেছে হাফ কেজি চিনি, সাথে থাকতেছে ২ প্যাকেট গুঁড়া দুধ সেমাই রান্না করার জন্য, সাথে থাকতেছে একটি বিস্কিটের প্যাকেট, সাথে থাকতেছে একটি গোসল করার সাবান, এর সাথে থাকতেছে সর্বশেষ আমাদের যে চিপস আছে, খোলা চিপস, এই খোলা চিপস। তো এই ৭ থেকে ৮ পিসের যে কম্বো প্যাকেজটি, এটি সম্পূর্ণ আমাদের একতা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা বিতরণ করতেছি। আপনারা জানেন একতা ফাউন্ডেশন একটি সম্পূর্ণ অরাজনৈতিক অলাভজনক স্বেচ্ছাসেবী সংগঠন। আমাদের স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে আমাদের নিজস্ব অর্থায়নে আমাদের এই ক্ষুদ্র আয়োজন। আমরা আমাদের এই ঈদের আনন্দটুকু বেতছড়ি ৪ নং ওয়ার্ডের গরিব অসহায় মানসিক এবং শারীরিক প্রতিবন্ধী লোকদের সাথে ভাগাভাগি করে নিচ্ছি। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।